मनमोहन कान्हा बिनती करो दिन रैन, मनमोहन कान्हा बिनती करो दिन रैन। राह तके मेरे नैन, राह तके मेरे नैन।
Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। আজকে শুভ ষষ্ঠী, শীতল ষষ্ঠী, সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানালাম। বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। অবশ্য আগে শুরু হয়ে গেছে পুজো দিয়ে, সেটা অবশ্য তখন আমি কথা বলতে পারিনি, শুধু ঠাকুরের পুজোটাই দেখিয়েছি। হ্যাঁ, চলো আজকের দিনটা আমি এখান থেকে এখন থেকেই শুরু করে দিই। মানে সকালে কাজকর্ম তো অনেকক্ষণ থেকেই শুরু হয়ে গেছিলো, তারপরে ওই যেগুলো থাকে বাসি কাজকর্ম এদিক ওদিক সব করলাম। রান্না বান্না আজকে নেই সত্যি, কিন্তু অন্য কাজকর্মও ছিল, দু এক জায়গায় একটু প্রসাদ দিতে হয়, সেগুলো দিয়ে দিলাম। আর এখনও কেউ আসেনি, আসছে সবাই আস্তে আস্তে আসছে, গুছিয়ে শীতের বেলা একটু গুছিয়ে আসতে দেরিই হয়। দেখো আগের দিনও বলছিলাম আমার হাতে করে না আমি ধরতেই পারছি না, এটা ধরবো ধরে কথা বলবো সেটা বলতে পারছি না আর কি। এই দেখো সকালবেলায় অনেকগুলো জামা কাপড় সব গুছিয়েছি, এই যে বেড কভারগুলো সব কাল কাচা হয়েছিল সেগুলো সব গুছিয়ে রাখলাম এখন। চলো ওরা আসুক সবাই, নিশ্চয়ই তো দেখাবো কি হলো দেখাবো। আর এখনও অনেক কিছু রিচুয়ালস মানে নিয়ম কাজ আছে। নিয়ম কাজ বলতে একটা ব্রত কথা পাঁচালি মানে পড়তে হয়, জানি না সেটা শেয়ার করতে পারবো কি না, যদি সম্ভব হয় নিশ্চয়ই করবো। আসলে একা একা ভিডিও করতে গেলে যেটা হয়। চলো সঙ্গে থাকো, সব কিছু তোমাদেরকে নিয়ে করবো। চলো এই যে দেখো বন্ধুরা, সবাই কিন্তু এসে গেছে।
করছে সম্ভবত এটা হয়েছে, হ্যাঁ কিছু একটা হয়েছে।
সবাই বলতে এবার লোকজন তো একদম কম। এই যে মিঠু গল্পে মত্ত, এদিকে সোমা দেখো কি সুন্দর লাগছে সোমাকে, খুব সুন্দর শাড়ি পরেছে।
এখান থেকে পুরো এতটা হাঁটতেও পারছে না। কালকে আমি ষষ্ঠী বাজার করে এনে দিয়েছি মায়ের বাজারটা, মুদিখানার বাজার সব আমি করেছি।
মিঠু তো শাড়ি পরে মাঝে মধ্যে। ওদিকে আমার ঝর্ণা কিন্তু তাদের সুন্দর করে সেজে গুজে শাড়ি পরে এসছে।
তোমার বৌদি ষষ্ঠীতে
আচ্ছা এদিকে আমার বাবা এখন, ছোট বাবা দেখো এখন মোবাইলে কি দেখছে।
মানে এমনি জ্বর হয়েছে, ওই যে আমাদের মতন ওই জ্বর, জ্বর এখন কম, কিন্তু ভীষণ দুর্বল, ভীষণ কাশি।
মামা মামা আমাকে দেখাও, মাম্মা মামাকে দেখাও বারবার বলে যাচ্ছে। কথা বলবো কি পাশে ওই যে দেখো ওই বিল্ডিংয়ে যা আওয়াজ করছে, এর মধ্যে মেশিনে আওয়াজ করছে।
পাথর বসছে নাকি?
এই যে আমাকে একটু দেখে নাও।
হ্যাঁ, তোমার এই শাড়িটাও সুন্দর। এটা এটা ও মা, আমি ভেবেছি কি বলবো লোকে আম পিওর সিল্ক, আর আমি ভেবেছি কি বলতো ওই যে সুতির যেগুলো আমার বৌদি একটা কাল পড়েছিল, আমি ভেবেছি
এই যে এখন শাড়ি নিয়ে বিচার হচ্ছে, পিওর সিল্ক ভেবেছে। হুম, এগুলো হচ্ছে চান্দেরি।
হ্যাঁ
তো সবাই ভালোবাসে শুনতে হবে। চাপড়া ষষ্ঠী, শীতল ষষ্ঠী, কৈত ষষ্ঠী।
ও সূচনায় যাও না, গিয়ে তো হয়ে যাবে।
না না, এই তো এখানে পেয়ে যাবো। মাঘ মাসে শীতল ষষ্ঠী
তুই দুপুর দিয়ে রাখবা না, হয়ে যায় কিন্তু। আমি একদমই দিয়ে রাখতাম, আর সেই দুটো থেকে থেকে সেখান থেকে ছিঁড়ে ছিঁড়ে গেছিলো। আমি এখন আর দুটো দিয়ে রাখতাম।
শুরু করছে। কোনো এক দেশে এক বুড়ো বামুন ছিল, তার ছিল আর ছিল তার স্ত্রী বিন্দি ঠাকুরুন। বিন্দি ঠাকুরুনের ছিল ঠাকুর দেবতার উপর খুব নিষ্ঠা। সে ছেলে বউ ও নাতি নাতিদের নিয়ে বেশ সুখে দিন কাটাচ্ছিল। একবার মাঘ মাসে শীতল ষষ্ঠীর দিন খুব কনকনে ঠান্ডা পড়ায় বিন্দি ঠাকুরুন শীতে কাতর হয়ে ব্রত করতে পারল না। সে বেশ করে লেপ চাপা দিয়ে বিছানায় পড়ে রইল। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখন এইসব খাবার মানে প্রসাদ বলো, খাবার বলবো না, প্রসাদগুলো নিয়ে বসে গেছি।
এটা মাখো,
এই যে মিঠু এখানে পরিবেশন করছে, ওই যে সোমা একটু এদিক ওদিক করছে।
দেবো আর দেবো না কি, এটাই তো বেশি ভালো।
আজকে মাটিতে বসেই খেতে হবে, মানে মেঝেতে আর কি, মাটিতে বলতে মেঝেতে বসে খেলে সেটা বেশি ভালো হবে। এই যে এইগুলো এইগুলো জানো ভগবানের জন্য তুলে তুলে রাখা হয়েছে আগে থেকে। ওই যে ঝর্ণা থালা নিয়ে দৌড়দৌড়ি করছে।
দাদা পাতায় খাচ্ছে কেন? দিয়েছে আর খাতে পারছে না।
আচ্ছা দে, তুই পাশে রাখো ঝর্ণা, এই সময় বসো, এমনি সময় দে।
এসো এখানটা চলে এসো। কেন ওর পাশে বসো, তুমি বসো না, আমি দিচ্ছি।
আচ্ছা সব দিদি লাগুক। এই বসো বসো বসো, বাচ্চা মানুষ বসো।
ভাবে দিতে হয়। ও তাই
এই যে এই জন্য বসে ওখানে নেবো তো।
আমি না
বাবুটা আসলে দেরি করে বাবু না কি ওরে না দিয়ে খাওয়া যায়।
আরে না বেরোচ্ছিল ওই সে মানে ফ্লিপকার্টের লোক এসে
দেখো দিনি কি জ্বালা, ওর না ওর না দিয়ে আমরা খেতেও পারবো না।
এই ওরম করে না, ওরম করে না,
হুম,
লম্বা করে নিতে হয়। আচ্ছা ও সমানে কোন ভাত দেবো?
এই যে সমারে
এই ভাত দেবো?
না, ওই ওই ছোটো বাড়িতে ভাত দে।
সে কই কেন এটা কি আর ওটা কি?
এই যে এই যে এই যে না, ও আগে এক তুলতে হয় না, তাই তাও তো দিয়ে দিতে দে, ওর এক তোলা হয়নি তো, এখনো পুজো দেওয়া হয়নি তো।
এ দিদি তুমি এত ভাত কেন
আমি জানি ঝর্ণা
দিদি যা আমাকে
বসে গেছে। কোথায় দিলে?
ওখানে কেন ওখানে দিতে নেই?
ভাত খাবি তো? নষ্ট করা যাবে না কিন্তু।
এবার তাকাই দেখি।
আর ওই এটু কিন্তু আমরা কেউ নেবো না।
আচ্ছা ঠিক আছে, জলে দেওয়া হবে, দাঁড়া না, দিয়েছি যখন পাতা দিয়েছি, আর কিছু করার নেই। কলাটা এমনভাবে তো যায় ওই সামনে উঁচু করেছি যেন সেই কলা তলার মতো লাগছিল কলা পাতাটা।
কলা কলা সবাই খাচ্ছে।
আচ্ছা না, তুমি রেডি করতে লাগো, আমাদের আমাদের তিনজনের এবার পাতা সব এ করতে লাগো।
ঠিক আছে চলো। এদিক ফিরে খেতে নেই তুমি।
না, পূর্ব দিকে ফিরে খা।
উত্তর উত্তর দিক ফিরে খাচ্ছে।
হ্যাঁ ওখানে বস। হ্যাঁ
দিদি এখানটা এই তো এই দিকটা বসো।
আমি পছন্দ, আচ্ছা ঠিক আছে।
তোমার ছেঁড়া কথা লোভ দেখিয়েছিল বলো আমার, ফোন করে বলছে আমাদের দই এনেছি, দই খাবো।
না
পরের দিন আমি এসে চাইলাম একটুখানি দাও।
বেশি নাড়াবি না।
ওরে
পাপা শুয়ে পড়েছে।
যাই উঠতে পারছিস না।
এই মরে হুম বাবা তুলিস না, শুয়ে মানুষ তুলতে নেই। দেখো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা চলে এসেছি, মানে পুকুরে এগুলো ফেলতে হয়, এগুলো এটা হচ্ছে ফুলটুসিদের মানে বাড়ির গায়ে পুকুরটা আর কি। দেখো দুপুরের পরে কিন্তু আর তোমাদের সামনে একবারও আসেনি, কাউকেই নি, মানে সেই যে খাওয়া দাওয়া করে খুব মানে একটা অস্বস্তি লাগছিল, খাওয়াটা বেশি হয়ে গেছিলো, অল্প অল্প করে সব কিছু নেওয়া হয়েছিল। তারপরেও দেখো মানে অনেকটা পদের হলে যেটা হয় অনেকটা বেশি খাওয়া হয়ে গেছিলো, তারপরে অস্বস্তি একটা লাগছিলো। তারপরে হঠাৎ মিঠু চলে গেল ওর ছেলেদের পড়ার জন্য, আর তারপরে আমাদেরও একটু দরকার ছিল ওখানে, ওর কাছে দরকার বলতে একটা ওরই কাজ বাজ ছিল, সেটা সে কথা বললো যেতে হবে। তাই আবার সময় আমি আর কত তিনজনে গিয়েছিলাম। তার আগে আবার ওই ওই যে জিনিস কিছুটা জিনিসপত্র কিনেছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিনেছি কেন, ওগুলো দেখাচ্ছি আমি পরে দেখিয়ে দিচ্ছি। ওই মোটামুটি অনেক কিছুই আছে যেটা আমাদেরকে ডেকোরেটস থেকে না নিলেও হয়। আর এখন ওই একটা বড় কড়া গামলা সেগুলো মানে দেখিয়ে দেবো, ডেচকি এইসবগুলো, এই দু দু তিন চারটে জিনিস হলে মোটামুটি আমাকে আর মানে বাইরে থেকে ভাড়া করতে হয় না আর কি। আর তারপরে ওখান থেকে জিনিসগুলো যেগুলো আনা হয় এত মানে নোংরা থাকে, ময়লা থাকে, সেগুলো খেতেও ভালো লাগে না। সে বড় অনুষ্ঠান হলে সেটা তো নিতেই হবে, সেটা না, যেহেতু ঘরোয়া অনুষ্ঠানগুলোর জন্যেই আমার ওইগুলো অনেক দিন ধরে ভাবছিলাম, আজকে সেটা কথাও বললো চলে তাহলে চলো কিনেই নিই, চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু দেখাবো তো বটেই। আর আজকে ভিডিওটা এখান থেকে রাখবো, আবার নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবো। আর আমার জিনিসগুলো কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলো। চলো দেখিয়ে দিই তোমাদেরকে জিনিসগুলো।